নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, পাকিস্তান চরমভাবে মিসইনফরমেশন ছড়াচ্ছে, মিথ্যাচার করতেছে এবং Bangladesh এর মিডিয়াগুলো সেই মিসইনফরমেশন ছড়ানোতে অংশ নিয়েছে। বরং আমি বলবো যে পাকিস্তানের এই যে পত্রপত্রিকাগুলি বা টেলিভিশন চ্যানেল যতটা না মিসইনফরমেশন ছড়াচ্ছে, তার চাইতে বেশি ছড়াচ্ছে Bangladesh এর মিডিয়া। তারা পাকিস্তানের মাউথপিস হয়ে গেছে বেসিক্যালি। আপনারা নিশ্চয়ই একটা সংবাদ দেখেছেন কয়েকদিন আগে যে ভারতীয় জেনারেলরা নাকি যুদ্ধ করবে না বলে এই প্রশাসনের সভা ছেড়ে চলে গেছে। আপনারা এই ভিডিওটা একটু দেখেন।
ভারতের আর্মিকে ভর্ৎসনা করে কথা বলতেও দেখা যায় ভিডিওতে। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে যেতে রাজি নয় এমন সিদ্ধান্ত নিয়ে বৈঠক ত্যাগ করছেন ভারতের আর্মি জেনারেলরা। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে।
তারপরে আমরা জানি যে যখন কোনো দেশের যুদ্ধ হয় আর কি, সামরিক হস্তক্ষেপ হয়, দেশের মধ্যে সামরিক সংঘাত তৈরি হয়, তখন এই ইনফরমেশন একটা যুদ্ধ, ইনফো ওয়ার যেটাকে বলে আর কি, প্রপাগান্ডা ওয়ার, কে কার চাইতে একটু আগ বাড়িয়ে থাকতে চায়, কে কাকে মিসলিড করতে চায়, এগুলি কিন্তু ওয়ার স্ট্র্যাটেজি। এবং পাকিস্তান বেশ কিছুদিন ধরেই এই প্রস্তুতিটা নিচ্ছিল। তো যাই হোক, আমরা দেখেছি তাদের মিস ইনফরমেশন কতটা মানে ইনঅ্যাকিউরেট। আমরা এর আগে উনিশশো একাত্তর সালের কথাই যদি আপনারা ধরেন, তখন কিন্তু পাকিস্তানিরা বলতো যে তারা যুদ্ধে জয়লাভ হয়েছে, যুদ্ধে এই করতেছে সেই করতেছে, ভারতীয় সৈন্যদেরকে মেরেছে, মুক্তিযোদ্ধাদেরকে মেরেছে, কিন্তু রেজাল্ট তো আমরা সবই জানি, তাই না? কারা মেরেছে আর কারা জিতেছে, এই বিষয়গুলি আমরা দেখেছি। কিন্তু Bangladesh এর এই এই যে একটা পাকিস্তান, এদের পক্ষ নিয়ে তারা যেইভাবে মিথ্যাচার করতেছে, সেই রাজাকারী ইতিহাস তারা পুনরাবৃত্তি করতেছে আর কি। এখন এমতাবস্থায় আমার প্রশ্ন যে বুঝলাম যে বাংলাদেশ পাকিস্তানের পক্ষ নিয়েছে, কিন্তু কয়েকদিন আগেও তো দেখেছি তারা গাজার পক্ষে উন্মাদ হয়ে বাচ্চা কাচ্চা নিয়ে বলেছে যে আমরা আমাদেরকে বিচার ব্যবস্থা করে দেন, আমরা গাজাতে যাব, আমরা যুদ্ধ করব। তা এখন আপনারা কি গাজাতে যাবেন না পাকিস্তানে যাবেন, কোনটা কোনটা করবেন? কারণ সর্বশেষ সংবাদ হলো ইসরায়েল ভারতের এই অপারেশন সিন্দুরকে তারা সমর্থন জানিয়েছে এবং তারা টেকনিক্যাল সমর্থন দিচ্ছে, তাদের এক্সপার্ট সেইখানে তারা অ্যাডভাইজার পাঠিয়েছে, তারা ভারতীয় সেনাবাহিনীকে অ্যাডভাইস করতেছে এবং টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে। So this is a war কার সাথে? জায়নিস্টদের সাথে, তাই না? তাহলে আপনারা এখন গাজায় যাবেন নাকি পাকিস্তানে যাবেন, এটা ঠিক করা দরকার। দর্শক, তারেক রহমানের একটা বিবৃতি দেখলাম। তারেক রহমান বলেছে, এই হামলার নিন্দা জানিয়ে তিনি বিবৃতি দিয়েছে যে আমরা যুদ্ধ বিগ্রহ চাই না, উভয় পক্ষই সংযত হোক, আমাদের পারস্পরিক স্বার্থে আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, এই এলাকায় যাতে উচ্চ উত্তেজনা প্রশমিত হয়। এইটা হলো তারেক রহমানের বিবৃতি। কিন্তু আমার কথা হলো যে পাকিস্তানের ওপর ভারতের হামলার নিন্দা জানিয়েছে তারেক রহমান, কিন্তু এই তারেক রহমান কি পাহালগামে এই বেছে বেছে কলেমা পড়তে পারে কিনা সেটা দেখে দেখে হিন্দুদেরকে যখন হত্যা করা হয়েছে তখন কি তারেক রহমানের কাছ থেকে কোনো নিন্দা বাক্য এসেছিল? নিশ্চয়ই আসেনি। আর এই যে এই আক্রমণটা, অপারেশনটা ভারত চালিয়েছে, তারা স্পষ্ট বলেছে যে আমরা আপাতত এই মুহূর্তে আমরা পাকিস্তানের কোনো সেনাবাহিনী, কোনো সিভিলিয়ান, কোনো ইকোনমিক ইনফ্রাস্ট্রাকচারে আমরা আক্রমণ করি নাই। আমরা টার্গেটেড প্রিসাইজ সার্জিক্যাল আক্রমণ করেছি জঙ্গিদের ওপর, জঙ্গিদের ট্রেনিং সেন্টারের ওপর এবং জঙ্গিদের হেডকোয়ার্টারের ওপর। আমাদের প্রত্যাশা ছিল যে পাহালগাম টেরোরিস্ট আক্রমণের পরে পাকিস্তান টেরোরিস্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া বন্ধ করবে। কিন্তু পাকিস্তান সেই পথে না গিয়ে উল্টো পাহালগাম হত্যাকাণ্ডের দায়ভার ভারতের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং বলেছে নাকি এটা নাকি ফলস ফ্ল্যাগ অপারেশন। তো এইখানেই আপাতত থেমেছে। তো পাকিস্তান যদি ভারতের এই আক্রমণের পাল্টা জবাব দেয় তাহলে একটা ফুল ব্লোন একটা যুদ্ধ শুরু হবে, এটা নিশ্চিত। এবং সেইভাবে আটঘাট বেঁধেই ভারত এখানে নেমেছে। এখন পাকিস্তান প্রাথমিকভাবে যে দাবিটা করছে, বা আমাদের Bangladesh এর মিডিয়াগুলি তো তারা তো ধর্মের জিগিরটা তোলার জন্য এক্সপার্ট, তাই না? তো তারা ধর্মের জিগির তুলছে যে মসজিদে আক্রমণ করেছে, বাহাওয়ালপুর সুবাহান আল্লাহ মসজিদে আক্রমণ করেছে এবং সেইখানে মানুষ হতাহত হয়েছে, বহু মানুষ।
তো দর্শক, আপনাদেরকে বলে রাখি যে এই বাহাওয়ালপুর সুবহানাল্লাহ মসজিদটি হলো জয়শি মোহাম্মদের যেই প্রধান জয়শি মোহাম্মদ টেররিস্ট অর্গানাইজেশন, সেই জয়শি মোহাম্মদের যেই নেতা মাসুদ আজহার, সেইখান সেটা তার আস্তানা। এবং সেই আক্রমণে, সেই মসজিদের ওপর আক্রমণে মাসুদ আজহারের, জয়শি মোহাম্মদের নেতা মাসুদ মাসুদ আজহারের উনিশ জন পরিবারবর্গ নিহত হয়েছে। সুতরাং এই যে এই সিভিলিয়ান নিহত হয়েছে বা এই মসজিদে আক্রমণ করা হয়েছে, এই ধরনের কল্পকাহিনী বাদ দেওয়া প্রয়োজন, কারণ এটা মাসুদ আজহারের আস্তানা, এটা জয়শ জয়শি লস্কর মোহাম্মদের আস্তানা। এবং এই মাসুদ আজহার ইউনাইটেড নেশনসের, জাতিসংঘের একজন স্বীকৃত সন্ত্রাসী। তার বিরুদ্ধে জাতিসংঘে অভি ই আছে, তাকে স্বীকৃতি দিয়েছে যে সে একজন সন্ত্রাসী। সো সেই সন্ত্রাসীর আস্তানায় যখন হামলা হয়, এটাকে আপনি মসজিদই বলেন আর মাজারই বলেন আর সিভিলিয়ান বাড়িঘরই বলেন, এটা কিন্তু জঙ্গি। এবং মসজিদ বলেই কি জঙ্গিপনা হয় না? আমরা তো জঙ্গিপনার সাথে জড়িত বিভিন্ন জায়গায় দেখি যে কোনো মাদ্রাসা, কোনো মসজিদ থেকেই এটার গোড়াটা ওইখানেই থাকে। সো এই মসজিদ মাদ্রাসার আড়ালে থেকে যখন আপনি জঙ্গিপনা করবেন, তাহলে আপনাকে কি ছেড়ে দিতে হবে just because it is a মসজিদ? মসজিদে তো বিভিন্ন সময়ে সবচাইতে বেশি আক্রমণ তারাই করে, এই জঙ্গিরাই করে দেখি। এক কারণ তাদের কাছে মানে তারা যেই রকম মুসলিম, আরেকজন সেরকম মুসলিম না হলেই তারা এটা শুরু করে দেয়, বলে যায় না ও তো মুসলিম না, ও মুসলিম না। কিন্তু আমরা দেখতেছি যে মুসলিম না বলবেন সহজ কোনো সন্ত্রাসী কার্যক্রম হলেই, বা এই জৈশ-ই মোহাম্মদ যদি কোনো জায়গায় গ্রেপ্তার হয় তখন বলবেন না সে তো মুসলমান না, কিন্তু এই লোকটি মারা গেলেই আপনারা তার জানাজায় অংশ নেবেন। সুতরাং বোঝাই যায় যে তারা মুসলমান কিনা। আপনারা কি মনে করেন? বিন লাদেনের জন্য, বিন লাদেনের লাশটা সমুদ্রে ফেলার একটা অর্থ ছিল, কারণ ছিল, কারণ আমেরিকা জানতো যে বিন লাদেনকে যদি কোনো কবর দেওয়া হয় এটাকে তারা মাজার বানায় ফেলবে, মাজার না হলেও যে এটাকে একটা মানে এই স্মৃতিসৌধ বানিয়ে ফেলবে। কিন্তু জিজ্ঞেস করে দেখেন সবাই বলবে বিন লাদেন মুসলমান না, বিল আমরা সন্ত্রাসীরা মুসলমান হইতে পারে না। কিন্তু কিন্তু এই কারণেই কিন্তু বিন লাদেনের লাশটা গায়েব করে দিয়েছিল সমুদ্রে। পাকিস্তান দাবি করেছে যে তারা তিনটা রাফাল, একটা মিগ এবং আর একটা রাশিয়ান তৈরি এই বিমান, অর্থাৎ পাঁচটা যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। তো এগুলির কিন্তু কোনো ফুটেজ তারা দেখা নেই, বা ভারত এই ব্যাপারে তারা মানে কি বলে, তারা ডিনাইও করে নাই, তারা অ্যাকনোলেজও করে নাই। এখন সব মিস ইনফরমেশনের জবাব কিন্তু দেওয়া উচিত না, তাহলে তারা পেয়ে বসবে, তারা মিস ইনফরমেশন করতেই থাকবে আর আপনি এটাকে কাটাতে চেষ্টা করবেন, সেটা যুদ্ধের কাজ না। যুদ্ধের কাজ হইল যে আপনার গোলটা কি, সেই গোলটাকে ঠিক রাখা। তো এখন কথা হলো যে ভারতের এই এই আশিটা বিমান এই অপারেশনে অংশ নিয়েছিল, তারা ভারতের সীমান্তে থেকেই তারা মিসাইল ছুড়েছে। এখন তারা যদি এই যে পাঁচটা বিমান গুলি করে ভূপাতিত করেই থাকে, বুঝলাম, তাহলে তারা মিসাইলগুলি থামাইতে পারলো না কেন? What happen, তাই না? তা তো দুই চারটা মিসাইলে তো থামাইতে পারার কথা যে আমরা মিসাইলও থামাইছি। আপনাদের নিশ্চয়ই মনে আসে ইসরায়েল, ইরান যখন ইসরায়েলের উপর মিসাইল মেরেছিল দুইবার করে, কি হয়েছে? মিসাইলগুলি কিন্তু ইরাকে এই মানে আঘাত করতে পারে নাই, because তারা ninety nine point nine percent missile আটকায় দিছে। তাদের যেই ডেভিড স্লিং এবং প্যাট্রিয়ট মিসাইল, আয়রন ডোম, এগুলির যেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে তারা সেগুলি গুঁড়িয়ে দিয়েছিল। তাহলে পাকিস্তান এই মিসাইলগুলি আটকাইতে পারে নাই কেন? তারা যদি ভারতের সীমান্তে যদি যেই বিমানগুলি এগুলি যদি ফালায় দিতে পারে, তাহলে তারা নিজেদের আকাশ সীমায় মিসাইলগুলি যে ঢুকলো এবং আক্রমণ করলো, অন্তত এই নয়টি জায়গার বিশটি টার্গেটে আক্রমণ করেছে এবং মাল্টিপল মিসাইলস, তাহলে সেইগুলি তারা থামাইতে পারে নাই কেন? এই জিনিসগুলির জবাব কিন্তু পাকিস্তানের কাছ থেকে আমরা পাই নাই। কিন্তু তারা মিস ইনফরমেশন ছড়াচ্ছে। আবার তারা বলতেছে যে তারা নাকি প্রত্যাঘাত করেছে, তারা তারা বলতেছে যে তাদের সাথে সাথে তাদের বিমান বাহিনী প্রত্যাঘাত প্রত্যাঘাত করেছে। তাহলে প্রত্যাঘাত যদি করে থাকে তাহলে আবার নতুন করে আবার আঘাতেরই কেন? মানে যে তারা শাহবাজ পার্লামেন্টে বক্তব্য দিয়েছে এবং তিনি বলেছেন যে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে এই বক্তব্যটা দিয়েছে যে কাপুরুষোচিত হামলা হয়েছে, ভারত করেছে। তিনি বলেছেন পাকিস্তানের সেনাবাহিনী পাল্টা আঘাত হেনেছে, যা জাতির দৃঢ় সংকল্প ও যুদ্ধ প্রস্তুতির প্রতিফলন। তাহলে তাদের পাকিস্তানের সেনাবাহিনী যদি পাল্টা হামলা করেই থাকে, তাহলে আবার ওই সেনাবাহিনীর নির্দেশ দিছে কেন যে এই রক্তের বদলা নেওয়ার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য তাদের সময় এবং সুযোগ বুঝে তা তারা যাতে বদলা নেয়? বিষয়টা কি প্রত্যাঘাত করেছে নাকি করে নাই? এই এই কথাটা পরিষ্কার না, তাই না?
জাতীয় পরিষদের অধিবেশনে ভাষণ দিতে গিয়ে এই শাহবাজ শরীফ বলেন, অতীতের মতো রাতের অন্ধকারে ভারত পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টা করেছিল, তবে আল্লাহর রহমতে এবং জাতির দোয়া ও সমর্থনে সাহসী সশস্ত্র বাহিনী তাদের উপযুক্ত জবাব দিয়েছে। তবে ওই কাপুরুষোচিত হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে নারী এবং শিশুরাও রয়েছে। প্রধানমন্ত্রী জানান, পাকিস্তানের কাছে রাফাল যুদ্ধ বিমান দিয়ে হামলার খবর ছিল এবং পুরো সংসদ ও চব্বিশ কোটি মানুষের উচিত তাদের সশস্ত্র বাহিনীর যুদ্ধের প্রস্তুতি ও অনুপ্রবেশকারী যুদ্ধবিমান ধ্বংসের সক্ষমতায় গর্বিত হওয়া। তিনি জাতি ও সংসদের পক্ষ থেকে বিমান বাহিনীর প্রধান জহির আহমেদ বাবর সিধুর সতর্কতা ও অনুপ্রেরণামূলক নেতৃত্বের প্রশংসা করেন। তিনি বলেন, গত রাতে ভারত আশিটি যুদ্ধবিমান ব্যবহার করে পাকিস্তানের ছয়টি স্থানে আক্রমণ চালানোর চেষ্টা করেছিল, যার মধ্যে আজাদ, জম্মু ও কাশ্মীর, বাহাওয়ালপুর, শাকরগড় ও শিয়ালকোট অন্তর্ভুক্ত। তো শাহবাজ শরীফ বলেন, পাল্টা প্রতিরোধে শত্রুপক্ষ বিভ্রান্ত হয়েছে এবং পাকিস্তানের পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসাবে শক্তি, ক্ষমতা ও মর্যাদা সম্পর্কে সচেতন হয়েছে। এতে তাদের ঘুম হারাম হয়ে গেছে। আমাদের সশস্ত্র বাহিনী যুদ্ধের অভিজ্ঞতায় দক্ষ। তিনি বলেন, পাকিস্তানের যুদ্ধ বিমানগুলো সম্পূর্ণ প্রস্তুত ছিল এবং তারা ভারতীয় যুদ্ধ বিমানগুলোর সুযোগ ব্যবস্থা যোগাযোগ ব্যবস্থা নষ্ট করে দেয়, যা তাদের শ্রীনগরে ফিরে যেতে বাধ্য করে। আচ্ছা, তাই নাকি? তো আক্রমণটা করলো কারা? তারা যদি ফিরাই গেল তাহলে আক্রমণটা করলো কারা, তাই না? আর পাকিস্তান নাকি যুদ্ধ প্রস্তুতিতে নাকি খুব দক্ষ, যুদ্ধে নাকি খুব দক্ষ। তা আমরা জানি যতটুকু যে পাকিস্তান পরাজয়ই দক্ষ। এবং এইবারও এই এই যে কিছু কথা অবশ্য I don't fault him because he is a politician, এবং এখানে সেনাবাহিনীকে একটু কৃতিত্ব না দিলে বা সেনাবাহিনীর ব্যর্থতাগুলি যদি তারা তুলে ধরে তাহলে তার তো গদি থাকবে না। সো তাকে সেই সাফাই গাইতেই হবে। সেনাবাহিনী গর্তে লুকালেও তাদেরকে সিংহের মতো করে দেখাতে হবে। এইটাই পাকিস্তান সরকার চেষ্টা করেছে। I would give মানে India win over here. India did what they said they would do. এখন দেখা যাক, পাকিস্তান বলছে যে তারা নাকি প্রত্যাঘাত করেছে। প্রত্যাঘাত করে থাকলে তাহলে আর তারা এই করবে না, তারা আর পাল্টা আঘাত দিবে না। আর যদি পাল্টা আঘাত দেয় তার মানে বুঝতে হবে যে তারা মার খেয়েছে এবং সেই ক্ষেত্রে ভারত বসে থাকবে না। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।